ভাই রে ভাই, অলমোস্ট 37,000 প্লাস ডায়মন্ড উইকলি রয়েছে 465 দিনে, মান্থলি রয়েছে 417 দিনে। প্লাস মাইনাস করে দেখবেন 37,000 প্লাস ডায়মন্ড। তার সাথে ভোল্ট কালেকশন রয়েছে ব্রাদার 695 দিনে, ভোল্ট কালেকশন রয়েছে 695টা, তার সাথে 75 লেভেল হিউজ পরিমাণে dress gun collection. What is up everyone, welcome yet another brand new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি কালেকশন রিভিউ নিয়ে। অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। চলে যাচ্ছে প্রোফাইলে 75 লেভেল, 21,000 লাইক, তার সাথে এগুলো টুকটাক কালেকশন। আর মান্থলি উইকলি তো বলাই নেই, 37,000 প্লাস ডায়মন্ড ব্রাদার। আর ভোল্ট কালেকশন বাই ব্ল্যাক জোকার, তার সাথে রাইট জোকার, মানে জোকারের যতগুলো বান্ডেল রয়েছে রাইট now available রয়েছে, দেখতে পাচ্ছেন। তো হিউজ পরিমাণে টপ টপ ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। এই বান্ডেলটা ভাই নতুন যে বান্ডেলটা, সেরা একটা বান্ডেল বান্ডি। তার সাথে এটাও রয়েছে, এটাও কিন্তু টপ ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে সব হিউজ পরিমাণে কালেকশন এটা রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে ব্রাদার। সেরা সেরা ইউনিক কিছু ড্রেস আপ রয়েছে। তার সাথে এই জার্সিটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে যেটা দুইটা ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। তার সাথে ইভো বান্ডেলটা যেটা লেভেল 2 পর্যন্ত আপ করা দেখতে পাচ্ছেন। তার সাথে আর কি কি রয়েছে, মোটামুটি ড্রেস আপ ভাই সেরা সেরা কিছু টপ টপ বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটাই বান্ডেল রয়েছে। তার সাথে এখানে মোটামুটি ভাই 23,000 প্লাস ডায়মন্ড ক্লেম, 37,000 প্লাস ডায়মন্ড ক্লেম করতে পারবেন। তো বুঝতে পারতেছেন অ্যাকাউন্টটা কী পরিমাণ সেরা একটা অ্যাকাউন্ট। তো দেখতে পাচ্ছেন তার সাথে এই বান্ডেলটাও রয়েছে ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এখানেও রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এটাও রয়েছে, এটা লাইট পাসের বান্ডেল, এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আর কি কি রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডেল রয়েছে। তার সাথে আর্টিক ব্লুর ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি বান্ডেল রয়েছে, তো ইমোট রয়েছে প্রায় 100 প্লাস, 100 প্লাস ইমোট 100% পেয়ে যাবেন আপনারা আইডিটিতে দেখতে পাচ্ছেন। আর কি কি কালেকশন রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। এই যে ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, ইনকিউবেটর বান্ডেল, এই ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আরও ইনকিউবেটর বান্ডেল যতগুলো রয়েছে মোটামুটি আমার মনে হয় যখন থেকে গেম খেলে তখন থেকে সকল ইনকিউবেটর বান্ডেল একটাও মিস দেওয়া হয় না দেখতে পাচ্ছেন। তার সাথে এই ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে, টপ ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এই যে ইনকিউবেটর বান্ডেল সবগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে আমি নিচে চলে যাচ্ছি। তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল, লোকেশ গেমারের ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে লালটাও রয়েছে দেখতে পাচ্ছেন, হাঙ্গারের বান্ডেলটাও রয়েছে, তার সাথে মিস্ট্রি শপের বান্ডেলটাও রয়েছে, ব্ল্যাক জোকার তো দেখালাম, তো রাইস্টোর হেয়ারের চুলের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, বাট এটা ফুল নেই। তো জোকারের বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আর কি কি রয়েছে, হাঙ্গারের বান্ডেল, স্ট্রিট বয়ের বান্ডেল দেখতে পাচ্ছেন। আর কি কি বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না, কোনো ওয়ান অফ the best একটা আইডি অ্যাকাউন্টের কালেকশন হতে যাচ্ছে দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে, তার সাথে এইটাও রয়েছে দেখতে পাচ্ছেন, ডায়মন্ড রয়্যালের বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটা রয়েছে ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল। আর তো তেমন কালেকশন দেখতে পাচ্ছি না মোটামুটি। এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে জোকারের বান্ডেল রয়েছে, জোকারের ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এটাও রয়েছে, যেটা বিটুকের ফেভারিট, যেটা হেড মানে সিজন 7-এর সাথে মিক্স করে খেলে বিটুকে দেখতে পাচ্ছেন। মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, সামুরাই বান্ডেল একারে রেয়ার আইটেম ছিল, বাট এখন ব্যাক করেছে, সেই ক্ষেত্রে আর তেমন কিছু নাই।
আর কি, আর এগুলো তেমন কিছু কোনো সেরা কালেকশন না। চলে যাচ্ছে ফুল বান্ডেলে, ফুল বান্ডেলে কিছু নেই, প্লাস 108টার মতো ইমোট রয়েছে দেখতে পাচ্ছেন, অ্যানিমেশন রয়েছে প্রায় 6টার মতো। তো এইখানে টুকটাক যত কালেকশন। তো ওয়েপন কালেকশনে চলে যাচ্ছে ভাই, ওয়েপন কালেকশন আরও সেরা সেরা। M4 আনা তেমন কিছু নেই, AK level 7 incubator AK রয়েছে, তার সাথে ড্রাগন একে সবার এককালে ক্রাশ। তো এখানে M14-এর তেমন কিছু নেই, টাইটান স্কার রয়েছে, ইভো স্কার লেভেল 4, তার সাথে ইনকিউবেটর মোটামুটি সব স্কিন, তার সাথে দেখতে পাচ্ছেন লেজেন্ডারি স্কিনের ছড়াছড়ি। গ্রোজা লেভেল 5 একটা লেজেন্ডারি পেয়ে যাচ্ছে, আর তেমন কিছু নেই। তার সাথে ইভো ফার্মাস লেভেল 7, তার সাথে এখানে তিনটা লেজেন্ডারি রয়েছে, Evo XM8 level 7, incubator top এক্সএম8এর skin, তার সাথে আরও তিন, মানে সবগুলো ইনকিউবেটরের এক্সএম8এর স্কিন আমরা পেয়ে যাচ্ছি। ইভো AN94 নেই, বাট চারোটা ইনকিউবেটরে AN94 skin রয়েছে দেখতে পাচ্ছেন, এটা টপ ইনকিউবেটরে AN94 skin, তার সাথে এগুলো রয়েছে আরও দুইটা লেজেন্ডারি, তার সাথে এই ইউজির ইনকিউবেটরে এই টপ ইনকিউবেটরের স্কিনটাও রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি 1 2 3 4 5টার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। প্যারাফলা মোটামুটি দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তো এসকেএস ড্রাগন অফ এগুলো টুকটাক জিনিসপত্র, বাট এখানে সেরা সেরা এটা উডপেকার লেভেল 3 ইভো উডপেকার, তার সাথে এগুলো ইনকিউবেটর স্কিন, তার সাথে এখানেও ইনকিউবেটর স্কিন রয়েছে, AC18-এর দুইটা রয়েছে, তার সাথে M16 incubator একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। Evo UMP level 7 top incubator স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে লেজেন্ডারি গান স্কিন অনেকগুলো পেয়ে যাচ্ছে, মোটামুটি 22টার মতো UMPর স্কিন। MP5 level 7, তার সাথে ইনকিউবেটর সকল স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, সকল স্কিন অ্যাভেলেবেল। তার সাথে MP40 level 7, তার সাথে পকার MP40 তিনটা রয়েছে দেখতে পাচ্ছেন, ব্লু ইয়েলো গ্রিন। তার সাথে মোটামুটি 10টার মতো P90-র ইনকিউবেটর স্কিন টপটা একটা রয়েছে, তার সাথে এটা রয়েছে লেজেন্ডারি গান স্কিন থমসন লেভেল 7, তার সাথে মোটামুটি লেজেন্ডারি গান স্কিন অনেকগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। ভ্যাক্টরও মোটামুটি তিনটা লেজেন্ডারি গান, চারটা রয়েছে, পাঁচটা, ছয়টা, মোটামুটি ছয়টা ভ্যাক্টর স্কিন রয়েছে। তো ইভো M10 level 7 রয়েছে, এটা লেভেল 3, তার সাথে টপ ইনকিউবেটর স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন। সেরা সেরা স্কিনগুলো রাইট now available রয়েছে। টু শটার কোনো ইভো টু শটার নেই, বাট তিনটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে আমরা। এখানে একটা রয়েছে AC18-এর, তার সাথে এটাও রয়েছে, তার সাথে AWM এর টপ ইনকিউবেটর স্কিন রয়েছে, এটাও রয়েছে। সেরা একটা স্কিন ভাই, গ্রাফিক্সটা খুবই সুন্দর। তো এখানে তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না। তো ফুল ভিডিওটা যারা দেখছেন ফিসের যেটা লেভেল 2 ইভো ফিস ওয়ালের স্কিন রয়েছে প্রায় কয়টা, 41টার মতো দেখতে পাচ্ছেন ওয়ালের স্কিন। তো আদার্স এগুলো টুকটাক যত কালেকশন। তো এই ছিল আজকের আইডির কালেকশন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে থাকবেন।